নমস্কার বন্ধুরা, আমি Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যা হলো ছোলার ডাল দিয়ে কচুরি রেসিপি। আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখলে বুঝতে পারবেন আজকে আমি কচুরিটা কি কি দিয়ে তৈরি করলাম। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব বা আপনাদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। তাহলে দেখুন বন্ধুরা, এই ছোলার ডালের কচুরিটা তৈরি করার পর একটা থালায় নিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি কত সুন্দর মুচমুচে এবং খাস্তা একটা কচুরি রেসিপি, বা ছোলার ডালের ডালপুরিও বলতে পারেন। তাহলে এবার মূল রেসিপিতে ফেরা যাক। এখানে আমি একশো থেকে বা দেড়শো গ্রামের মতো ছোলার ডাল দু তিন ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে আমি ছেঁকে নিলাম। এবার মিক্সার গ্রাইন্ডার নিলাম, ওই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছোলার ডালটাকে পেস্ট করে নিব। গ্রাইন্ডারে ঢেলে দিলাম। তারই সঙ্গে সঙ্গে এখানে দু টুকরো আদা নিলাম, আর সাথে নিব এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে আমি ছোলার ডালটাকে পেস্ট করে নিব। এখানে বেশি জল না, একেবারে সামান্য পরিমাণে জল দিয়ে এই ডালটাকে এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি এই উপকরণগুলো কি কি দিয়েছি আগে দেখালাম। তাহলে একটা জামবাটিতে আমি এখানে দু বাটি ময়দা নিলাম, তারই সঙ্গে সঙ্গে ওই বাটির মাপ করে এক বাটি সুজি নিলাম। এখানে পুরো রেসিপিটা আমি তৈরি করব ময়দা আর সুজি দিয়ে। ওই ময়দা আর সুজির মধ্যে সামান্য পরিমাণে হাফ চামচ লবণ দিব, আর একটু মিষ্টিটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে আমি এখানে চিনি দিব। পুরো রেসিপিটা লক্ষ্য করলে বুঝতে পারবেন বাই the by আমি কি কি এখানে দিচ্ছি। তাহলে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে চিনি দেওয়ার পর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জোয়ান আর দিলাম হাফ চামচ কালো জিরে।
এবার এই সমস্ত উপকরণের সঙ্গে এখানে আমি দিব অল্প কিছু সাদা তেল, কারণ সাদা তেলটা দিলাম ময়েম দেওয়ার জন্য। একটু বেশি পরিমাণে তেল বা আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এই ছোলার ডালটা আমি বেটে নিয়েছি, এটা পরে দিব। আগে শুকনো উপকরণগুলো একটা চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এই ধরনের রেসিপি সকালে জলখাবারে বা বিকালে বা রাতে মোটামুটিভাবে সবাই খেলে পেট ভর্তি হয়ে যাবে। আপনারা যতটা পরিমাণে নেবেন, আমার মনে হয় একটা কি দু পিস খেলেই পেট ভর্তি হয়ে যাবে। তাহলে শুকনো উপকরণ মেশানোর পর এখানে আমি একটা বড় সাইজের চামচের তিন চামচ ছোলার ডালটা যে পেস্ট করেছিলাম ওই ডালের পেস্টটা দিয়ে দিলাম। এবার সেই ছোলার ডাল আর শুকনো উপকরণগুলো একসঙ্গে আমি এখানে মিশিয়ে নিব। আগে আপনারা জল দেবেন না, কারণ ছোলার ডাল বাটার সময় অনেকটা জল থাকে, তাই জল দেবেন না, জল দিলে পাতলা হয়ে যাবে। আগে শুকনো অবস্থায় ডালের পেস্টটাকে দিয়ে হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, বা ময়েম দেওয়া মাখানো একই ব্যাপার, ভালো করে ঠেসে ঠেসে এইভাবে মাখাতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে এক ফোঁটাও জল দেইনি। যেই ছোলার ডাল বাটায় যতটা পরিমাণে জল ছিল ওই জল দিয়ে পুরো সুজি আর ময়দা শুকনো উপকরণগুলো এইভাবে মাখিয়ে নিলাম। এবার আমার ডোটা তৈরি হয়ে গেছে। ওই ডোটা যাতে সফট থাকে সেই জন্য অল্প পরিমাণে এখানে সাদা তেল দিলাম। সাদা তেলটাকে দিয়ে ভালো করে আবারও চারধার থেকে আমি এইভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়ার পর আমি দশ মিনিট একটা থালা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিব। দশ মিনিট পর ঢাকনা খুললাম। দেখুন বন্ধুরা কতটা সফট হয়ে গেছে, সুজিটাও অনেকটা নরম হয়ে গেছে। তাহলে আবারও একটু হাত দিয়ে ভালো করে আমি ঠেসে নিব। একেবারে সফট এবং নরম হয়েছে। আর মাখানোর সময় আপনারা লক্ষ্য করে মাখাবেন যে একদম পাতলা করবেন না, তাহলে ওই ডালপুরিটা বা লুচিটা বেলতে গেলে অসুবিধা হবে। তাহলে এবার হাত দিয়ে আমি আস্তে আস্তে করে একটা একটা করে গোল গোল একটা লুচির আকারে ছোট ছোট লেচি করে নিচ্ছি। একই সাইজের লেচিগুলো কেটে নিলাম। তারপর দেখুন বন্ধুরা, হাত দিয়ে আমি তাকে সাইজে নিয়ে একটা রুটির মতো ছোট ছোট করে বেলে নিব। তাহলে সবগুলো লেচি কেটে আমি থালার মধ্যে রাখছি।
আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে সবগুলো আমি এইভাবে লেচি কেটে নিয়েছি। এবার একটা চাকতি নিলাম, চাকতির মধ্যে সামান্য পরিমাণে ময়দাটাকে চারধারে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আমি বেলুনি কাঠ দিয়ে দেখুন বন্ধুরা আস্তে আস্তে করে ছোট ছোট করে বেলে নিব। একেবারে পাতলাও নয়, একেবারে মোটাও নয়, মিডিয়ামে মানে মিডিয়াম সাইজের এইভাবে বেলে নিব। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে একটা বেলে দেখালাম বন্ধুরা কিভাবে আপনারা বেলবেন, এইভাবে যেভাবে আমি বেললাম, তাহলে আপনাদের সামনে পরপর দুটো বেলে দেখালাম। অফ ক্যামেরায় আমি সবগুলো মোটামুটিভাবে বেলে নিয়েছি। একই সাইজের, একেবারে পাতলাও নয়, একেবারে নরম মানে মোটাও নয়, এইভাবে আমি সবগুলো বেলে নিয়েছি। এবার কড়াইতে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা তেল গরম করার সময় হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়ে একেবারে লো টু মিডিয়ামে রেখেছি, যাতে লুচিগুলো ভাজার সময় পুড়ে না যায়। তাই আস্তে আস্তে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে কচুরিগুলো ভেজে নিব। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে ন মোচমোচে এবং একটা কালারযুক্ত ছোলার ডালের ডালপুরি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমে একটা ভেজে দেখালাম কিভাবে ভাজলাম, তারপরে আবার দুটো দিলাম, দুটো দিয়ে আবারও সেই একইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি ভেজে নিব। অবশ্যই আপনারা ছোলার ডাল দিয়ে একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। তাহলে দুটো ভাজা হয়ে গেল। এবার ওই দুটো তুলে নিয়ে আর বাদবাকিগুলো আছে আমি দিয়ে ভেজে নিব, ওটা অফ ক্যামেরায় ভেজে নিব। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এইভাবে আমি সবগুলো ভেজে নিলাম। ভেজে একটা থালার মধ্যে সার্ভ করে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মচমচে এবং খাস্তা একটা ছোলার ডালের কচুরি রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তাহলে টাটা, বাই বাই।